সুন্দর লেগেছে সিনেমার, সিয়ামের অভিনয় খুবই সুন্দর লেগেছে আমাদের। আজকে আমি পরিবার নিয়ে সিয়ামের অভিনয় দেখতে এসেছি এবং লাস্টে শেষে আমাদের সিনেমার যে অভিনেতা উনি এসেছিল এবং সিনেমার যে অভিনেত্রী তাকেও আমরা দেখতে পেয়েছি। আমাদের ছবিটা দেখে খুবই সুন্দর লেগেছে এবং খুবই সুন্দর একটা ফ্যামিলি টাইম আমরা আজকে কাটালাম।
পাখির অভিনয়টা কেমন ছিল? পাখির ছোট্ট
শিশু অভিনেতা হিসেবে মেয়েটি খুবই সুন্দর, তার অভিনয় আমাদের অসাধারণ লেগেছে। বিশেষত সিয়ামের অভিনয় দিন দিন আমরা চাই আরও বেশি ভালো হোক, যাতে আমাদের বর্তমান আগামী যে প্রজন্ম আছে, আগামী প্রজন্মের কাছে আমাদের এই অভিনয়গুলোই অনুপ্রেরণা হয়ে থাকবে।
Okay, thank you. হ্যাঁ, কেমন ছিল?
কেমন ছিল? কেমন ছিল?
অনেক ভালো।
কার অভিনয় দেখলাম?
ইয়া, সিয়ামের অভিনয় অনেক ভালো।
কেমন ছিল?
Awesome, awesome. Siam is the best, but I am fan of Bubly. We love you, Bubly.
আপু কেমন ছিল?
কেমন দেখলেন?
আপু একটু বলে যান কেমন দেখেছেন?
কেমন দেখেছেন?
ভালো ছিল, অনেক অসাধারণ।
It was best.
Best movie, Jongli সিনেমাটার কোন দিকটা বেশি ভালো লেগেছে?
really best. সিয়াম অভিনয়, it was best, really best.
আপু কেমন দেখলেন?
ভালো, জঙ্গলি খুব ভালো।
আঙ্কেল কেমন লেগেছে?
ভালো, কিন্তু লাস্টে ফিনিশিংটা আমার মনে হয়েছে ঝুলিয়ে ফেলছে। হসপিটাল পর্যন্ত থাকলে আমার মনে হয় ওই ইমোশনটা নিয়ে মানুষ যেতে পারত।
কতদিন পরে এমন সিনেমা দেখলেন?
আমি তো দেখি না, আমার বয়স 78 বছর, আমি উত্তম সুদে, কিন্তু সিয়াম বুবলি ওরা খুব ভালো। সিয়ামে অভিনয় ও ভবিষ্যতে আরো ভালো করবে আমার মনে হয়।
মন কাটতে পেরেছে কিনা এই সিনেমা?
হ্যাঁ, কাটছে, ভালো লাগছে, চোখের পানি রাখতে পারিনি।
অনেক সুন্দর, কান্না করে দিছি। বিশেষ করে পাখির অভিনয় অনেক সুন্দর হয়েছে, পাখির অভিনয় হ্যাঁ অনেক সুন্দর। আর সিয়াম এক্সেলেন্ট অভিনয়। পয়সা উসুল, পয়সা উসুল, পয়সা উসুল।
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। আসুক, আমরা বলতেছি সবাই আসেন দেখেন, যে বাংলাদেশে দেখার মতো একটা সিনেমা হয়েছে এই পর্যন্ত, আমি যা মনে করি সেরা সিনেমা।
কেমন ছিল?
বাচ্চাদের নিয়ে সিনেমা দেখতে এসেছেন, বাচ্চাদেরকে যদি বলি
খুবই ভালো লেগেছে, অসাধারণ। আমরা সবাই কেঁদেছি ছবিটা দেখে এবং এই ছবি থেকে শিক্ষণীয় বিষয় আছে। যারা যারা আর কি ক্যারেক্টারলেস লোক, তারা মানে বাচ্চাদের ব্যাড টাচ থেকে অ্যাটলিস্ট মুক্ত থাকার চেষ্টা করবে। That's all.
তোমাদের কাছে কেমন লেগেছে?
সিহাম তোকে পাপ্পা দিয়েছে।
একটু সামনের দিকে।
কেমন লেগেছে?
কান্না করে দিছে, অনেক ভালো লাগছে।
Okay okay,
thank you, thank you.
আপু একটু বলে যাবেন কেমন ছিল? এত উপরে ধরলে কারো ফেসই পাবো না ভাই।
অনেক ভালো ছিল ভাইয়া, অনেক ভালো ছিল, অস্থির, অনেক কান্না করছি।
খুবই ভালো ছিল ভাইয়া, খুবই ভালো।
আপু কেমন লেগেছে?
Excellent, excellent movie, excellent performance, হৃদয় ছুঁয়ে।
যেহেতু শুটিং হয়েছে ওই জন্য আমাকে নিয়ে আসছে, কিন্তু এসে যে আমি এত ভালো লাগবে এটা আমি বুঝতে পারি না।
Okay, thank you.
ভাইয়া কেমন ছিল?
জঙ্গলিটা কেমন
এক্সিলেন্ট ছিল। কেমন ছিল জঙ্গলি?
কেমন লাগছে? ভালো লেগেছে।
কেমন ছিল?
কেমন জঙ্গলি সিনেমাটা কেমন লেগেছে?
খুবই ভালো লাগছে। সবচেয়ে বুবলির অভিনয় খুব ভালো লাগছে। বুবলি সিয়াম দুজনের অভিনয় খুবই ভালো হয়েছে।
ফোনটা একটু নিচে ধরতে হবে, নাহলে ফেস দেখা যায় না।
বুবলি আর সিয়ামের অভিনয় খুবই ভালো হয়েছে।
খুবই ভালো, খুবই ভালো ছিল সিনেমাটা, খুব সুন্দর।
ওকে,
আপা, জঙ্গলি সিনেমাটা
কেমন ছিল?
খুবই।